সোশ্যাল মিডিয়াতে আপনি কাকে ফলো করছেন, আপনার ফ্রেন্ড লিস্টে কারা আছে, এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমরা যদি একজন মানুষের পার্সোনালিটি দেখতে চাই, একজন মানুষ কেমন বা তার সাথে সম্পর্ক তৈরি করতে চাই, ভাবি যে তার সম্পর্কে একটু জানবো, তখন দেখা যায় কি আমরা চট করে সোশ্যাল মিডিয়াতে গিয়ে তার প্রোফাইলটা ঘুরে আসি যে তার প্যাটার্ন কি। আমি Huraira Shishir কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন আপনার বন্ধু মহলে। আর রেগুলার আপনি আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমলি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। বেসিক্যালি এই যে আমাদের ফলোয়ার লিস্ট অথবা আমাদের যে ফ্রেন্ড লিস্ট, এই ব্যাপারটা না কয়েকটা ভাবে আমাদের জীবনকে, আমাদের আচরণকে, আমাদের ব্যক্তিত্বকে ইনফ্লুয়েন্স করে এবং তা দেখে অন্যরা আমাদেরকে পারসিভ করে। প্রথমত যে বিষয়টা দেখা যায় যে সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে মেয়েরা বিশেষ করে আহ যদি কোনো ছেলে তাকে অফার করে তখন ওই ছেলেটার প্রোফাইলটা ঘুরে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছেলেদের প্রোফাইলটা কিন্তু একটু আনলক থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই পাবলিক থাকে। তো সেক্ষেত্রে একজন মানুষ কেমন, তার প্রোফাইলে ফ্রেন্ড লিস্ট কে কে আছেন, আহ তার মধ্যে কি আসলে মেয়েরা বেশি কিনা, কে কমেন্টস করছে, ফ্রেন্ডদের সাথে তার ঘোরাফেরার যেই ট্রেন্ডটা, সেটা দেখে অনেক সময় অনেক মেয়েরা একটা ছেলেকে ধারণা করে নিতে চায় যে ছেলেটা কেমন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের প্রোফাইল থাকে লক, আবার দেখা যায় যে তাদের গেমস, ক্রিকেট, ফুটবল এগুলো লেখা থাকে বা ইন্টারন্যাশনাল কোনো নিউজ এগুলো থাকে। তখন আবার দেখা যায় কি যে তার উপরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা পছন্দ করছে যে হয়তো ছেলেটা একটু ডিফারেন্ট, হয়তো বা হয়তো যেহেতু অনেক মানুষের সাথে ইন্টারেক্টেড না, তার নিজস্ব একটা পার্সোনাল জগৎ আছে, হতে পারে ইন্ট্রোভার্ট, হতে পারে চমৎকার আমার লাইফ পার্টনার হবে। তো সেক্ষেত্রে এইটার উপর ডিপেন্ড করে অনেক ক্ষেত্রে মেয়েরা আসলে ফিল্টার করে যে এই ছেলেটার সঙ্গে মিশবে কি মিশবে না, প্রেম করবে কি করবে না। তো সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার এই যে ফ্রেন্ড লিস্ট, এটা অনেক ক্ষেত্রে যারা অ্যাফেয়ার করে তাদের জন্য একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। ঝগড়াঝাটির ক্ষেত্রেও এই ফ্যাক্টরটা কাজ করে যে কেন এতগুলো ফ্রেন্ড, কেন তুমি ওদের সঙ্গে কি করেছো, এই লিস্টগুলো কিন্তু বুঝে পড়াটা খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত যে বিষয়টা, যারা আর্লি প্যারেন্টিং এ থাকেন, যে প্রথম প্রথম মা হচ্ছেন বা ছোট বাচ্চা আছে, তাদের ক্ষেত্রে হয় কি অনেক ক্ষেত্রে যে বাচ্চারা কেমন ভিডিওস দেখছেন বা বাচ্চাদের সামনে আপনারা কেমন ভিডিওস দেখছেন, বাচ্চারা যখন দেখছেন সেখানে কি টাইপের অ্যাডাল্ট দেখছে বা ক্রিকেট দেখছে, গেমস দেখছে, নাকি আসলে নেগেটিভ কোনো গেমস দেখছে, কি টাইপের প্যাটার্ন তারা আসলে দেখছে বা কাদেরকে ফলো করছে, বাচ্চাদের পছন্দের লিস্টে কারা আছে, সেটা প্যারেন্টস হিসেবে আপনারা দেখতে পারেন। তাতে করে হবে কি যে আপনার বাচ্চা কেন এত রেস্টলেস, এত রেগে যায়, ইন্ট্রোভার্ট অথবা তার পড়তে ভালো লাগে না, বই পড়তে পারে না, কনসেন্ট্রেশন রাখতে পারে না। এই বিষয়গুলো কিন্তু তার আচরণের মধ্যে অ্যাটাচড হয়ে যাচ্ছে যখন সে বারবার আহ, একই জিনিস দেখছে এবং সোশ্যাল মিডিয়াতে তার একটা প্যাটার্ন সে ফলো করছে, তাকে ফলো করে কিন্তু তার ব্যক্তিত্বটাকে সে তৈরি করছে। তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে রিলস। আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে আমাদের বিজনেস প্রমোশন বা যেহেতু আমাদের বর্তমান সময় অনেকেরই ধৈর্য হয় না বা ছোট্ট করে দেখালে বুলেটে মেসেজ পাওয়া যায়, এই জন্য আমরা রিলস এর উপর আসক্ত হচ্ছি এবং রিলস আমরা তৈরিও করছি। থার্টি সেকেন্ড অনেক ভালো রিচ হয়, পাঁচ সেকেন্ডের মধ্যে মানুষের কনসেন্ট্রেশন চলে যায়। এই বিষয়গুলো আমাদের মধ্যে একটা মাইন্ডসেট হয়ে গেছে। তো যখন আমরা দেখি যে একটা রিলস আমাদের দেখার প্যাটার্ন হয়ে গেছে, তখন কি আপনি ভেবে দেখেছেন যে আপনার আচরণগুলো কীভাবে পরিবর্তন হচ্ছে, আপনি আসলে কেমন ছিলেন আর এখন কেমন হয়েছেন? তখন দেখা যায় কি আ যে অল্পে একটু রাগ হয়ে যাচ্ছে, কোনো কিছুতে মনোযোগ দিতে ভালো লাগছে না, আ খুব একটা বিষয়ে গভীরতাতে যেতে ভালো লাগছে না, ফোকাস রাখা যাচ্ছে না, আ ঘন ঘন রিলেশনশিপ চেঞ্জ করতে ভালো লাগছে, অথবা একটা সম্পর্কের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারছেন না। এই রকমের আচরণবিধিতে বা চিন্তায়, গোলে, লক্ষ্যে আমাদের মধ্যে অনেক রকমের বিষয় ঢুকে যাচ্ছে সাবকনশিয়াস মাইন্ডে, আমরা সেটা খেয়ালই করতে পারছি না। ফাইনালি অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের লাইফস্টাইল দেখে আমাদের ইয়াং জেনারেশন অথবা আমরা অনেকেই খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। আমরা ভাবি যে ওদের লাইফস্টাইল কেন এত সুন্দর, ওরা কেন এত চকচকে, ওরা কেন এত দেশ বিদেশে ঘুরে বেড়ায়, আমরা তো পারছি না। কিন্তু একটা বিষয় কি, আমরা এটা অনেক ক্ষেত্রেই জানি না যে এই মানুষটাকে আমরা ফলো করছি এবং তার জন্য আমরা এত হতাশায় ডুবে যাচ্ছি যে ওর লাইফটা এত সুন্দর, আমার লাইফটা কেন এত সুন্দর না। আমরা অনেক ক্ষেত্রেই জানি না যে তাদের এই লাইফ প্যাটার্নটা অনেক ক্ষেত্রেই পে অথবা স্পন্সর করা, কোন প্যাকেজে তিনি ঘুরছেন সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা তাদের লাইফ স্টাইলটাকে ফলো করে আমরা হতাশ হচ্ছি যে আমাদের লাইফ স্টাইলটা কেন এত সুন্দর না, কেন আমরা এত আনন্দে দেশ বিদেশ ঘুরে ঘুরতে পারছি না, কেন আমরা এত শো অফ করতে পারছি না। তো সেক্ষেত্রে আপনি যে যাকে ফলো করছেন এবং আপনার ফ্রেন্ড লিস্ট, সোশ্যাল মিডিয়াতে এইসব বিষয়গুলো আপনার জীবনে কীভাবে ইম্প্যাক্ট ফেলছে, আচরণ কীভাবে পরিবর্তন হচ্ছে, আপনার মধ্যে কীভাবে হতাশা ডুবে যাচ্ছে, এই বিষয়গুলো আপনি কিন্তু খেয়াল করতে পারেন। আপনার কাছে কি মনে হয় বলুন তো?